যারা মানুষের হৃদয়ে তাকওয়া বপন করবে তারা জেলখানায় বন্দী থাকে মাসের পর মাস, বছরের পর বছর। কারণ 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 তাকওয়াল্লাহ তো গাছে ধরে না। তাকওয়াল্লাহ কি গাছে ধরে যে সিরা সিরা খাবে? তাকওয়াল্লাহ ফ্যাক্টরির মেশিন দিয়ে বের হয় না। তাকওয়াল্লাহ কোরআন ও হাদিসের আলোয়, কোরআনের মাধ্যমে, নবীর সুন্নাহর মাধ্যমে জাতির হৃদয়ের ভেতরে প্রবেশ করাইতে হয়। এই কারণেই দাওয়াত তাবলীগ, খানকা, নসিহা, উলামায়ে কেরামের মেহনতে যখন ডাকাতের হৃদয়ে তাকওয়া ঢুকে যায়, ওই ডাকাত ওলি বুজুর্গ হয়ে কবরে চলে যায়। হযরত আবু বকর 3 দিনের না খাওয়া, 3 দিন হয় উনার ঘরে চুলায় আগুন জ্বলে না। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর 3 দিনের না খাওয়া মানুষ, উনার কাছে হঠাৎ করে রুটি গোশত উনার গোলামের মাধ্যমে হাদিয়া আসছে, রুটি গোশত। একদিন না খায়া থাকলে তো ঘটি বাটি শুদ্ধা খায়া ফেলাইতে মনে চায়। রোজা থাকার পরে ইফতারের সময় কিরকম লাগে, তার ভেতরে যদি কোনো মানুষ 3 দিনের না খাওয়া থাকে, আর তার সামনে যদি 3 দিনের না খাওয়া মানুষের সামনে যদি রুটি গোশত দেওয়া হয়, তাহলে কিরকম আগ্রহের সাথে খাবে? হযরত আবু বকর প্রচন্ড ক্ষুধার্ত, আর উনি খাইতেছেন, লুকমা উঠাইছেন, খাবার সামনে পায়া খাওয়ান শুরু করছেন, চিবাইতেছেন, খাবারের লুকমা কিছু পেটের ভিতরে গেছে, আর যিনি খাবার আনছে তার লগে গল্প করতেছে, এই তোর বাড়িতে এত সুন্দর রান্না হইছে রে। এখন যিনি খাবার আনছে তিনি কয়, এটা আমার ঘরের খানা না, তাই খাবার করতে আইছে। কয় এটা হলো হাদিয়ার খানা। কে হাদিয়া দিছে? কয় আমি একজনের চিকিৎসা করছিলাম। মানে বিষয়টা বুঝাইতে চায় যে জ্বরে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। আমি একজনের ফু দিছিলাম, ও ভালো হয়ে গেছে, এ কারণে ও খুশি হয়ে আমারে খাওয়ান দিছে। ফু দিলে মাঝে মধ্যে জ্বরে বক মরে ফকিরের কেরামতি কিন্তু বাড়ে। আমি সিরাজগঞ্জে আইছি, যে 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 এনায়েতপুর মাহফিলে একজন আয়া কয়, হুজুর পানিতে ফু দেন। কি লেগে ফু দিমু? কয় আমার বাগনির বাচ্চা হয় না। আমি বাচ্চা কি আমার কাছে আছে নাকি? আমি ফু দিলে বাচ্চা হইব? না হুজুর, গত বছর আমার বাস্তির জন্য আপনার কাছ থেকে পানি পড়া নিয়েছিলাম, সেটা এখন 7 মাস। মরছি তো কি কয় এটা? হুজুর 7 বছর ধরে বাচ্চা হয় না, এটারে ফু দিছিলেন, পানি খাওয়াইছি আর বাচ্চা হইছে, পেটে বাচ্চা 7 মাস। আমি বললাম শির কইব, শির কইব, তওবা কর, তওবা কর। ব্যক্তির কাছে সন্তান না, বাচ্চা দেনেওয়ালা কে? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে জোরে বলেন কে দেনেওয়ালা কে?
হে কয় হুজুর আপনি যে পানি পড়া দিছিলেন ওই বাচ্চা হইছে, আবার দেন আবার দেন আবার দেন। আমি দেখ আমি জানি না, এডি আমি পারি টারি না। তাই এর আগে কি কি কয়া দিছেন? তাই আমি বললাম যে আমি অধিকাংশ সময় ফুফা দিলে এটা পড়া দিই, মাইকস জানতা নেহি তেরে বান্দা মানতা নেহি ছু, আল্লাহ আমি কিছু জানি না, তোর বান্দায় মানে না দেখে দিলাম বিসমিল্লাহ ছু। ঠিক আছে হুজুর হেডা কয়ে দেন। তার মানে হলো জ্বরে বক মরছে, ফকিরের কারামতি বাড়ছে, জ্বরে একটা বক মরছে, এখন ও আমারে এটার চিকিৎসক বানায় হালাইছে। গোলাম বলে কি আবু বকর জ্বরে বক মরেছে, ফকিরের কারামতি বাড়ছে, আমি একজন রে ছু করছিলাম, এটা তো ভালো হয়ে গেছে, এখন সে খুশিতে আমার জন্য ভালো খাবার রান্না করে নিয়ে এসেছে, কিন্তু আমি যখন তার এই চিকিৎসা করেছিলাম তখন আমি কাফের ছিলাম জাহিলিয়াতে। হযরত আবু বকর বলে তার মানে তুমি যে ছু দিছিলা এটা তুমি বিসমিল্লাহ বলেও দাও নাই? কয় না, আমি তো তখন আল্লাহরে চিনি না, আমি কি মুসলমান নাকি যে বিসমিল্লাহ কয়া দিমু? কি বলে দিছিলা? কয় লাত উজ্জার নামে দিছিলাম ফু। হযরত আবু বকর বলে তাহলে লাত উজ্জার নামের খানা বুঝি তুমি আমারে খাওয়াইবা? সরাব। সাথে সাথে খাবারকে সরায় ফেললেন হযরত আবু বকর। যে দুই লুকমা খাইছেন এইটাকে বাইর করার জন্য পাগল হয়ে গেলেন, কারণ আবু বকরের ভয় লাত উজ্জার নামের খানা পেটে লইয়া যদি মরণ হয়, আর অথবা যদি লাত উজ্জার নামের খানা আমার পেটে হজম হয়, আর এ খাবারের কোনো উপকার যদি আমার দেহে ঢুইকা যায়, তাহলে হাদিসের ভাষ্য মতে হারাম খানা দিয়ে যে দেহ গঠন হয় ও দেহ দোজকে যাবে। হযরত আবু বকর সাথে সাথে পেট ভইরা পানি পান কইরা মুখের ভিতরে উঙ্গুলি প্রবেশ করালেন এবং বমি করলেন, আবার পানি পান করলেন, আবার বমি করলেন। নিজের পেটের ভেতরে যাওয়া রুটির গোশত যা কিছু পেটে গেছে এগুলো বমির সাথে সব বাইর হয়ে আসলো। হযরত আবু বকর তখন শুকর আদায় করে বললেন, আলহামদুলিল্লাহ, এক লোকমা হারাম খানা পেটে যায় নাই। এই যে আবু বকরের 3 দিনের ক্ষুধার যন্ত্রণা পেটে নিয়েও এমন কাজ করতে তিনি সক্ষম হয়েছেন, এটা অস্ত্রের ভয় না, শক্তি ছিল হলো আল্লাহর ভয়। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, আল্লাহর ভয়। আর এখন যে সুদ ঘুষ সব খায়, সমস্যা হলো আল্লাহর ভয় নাই। সুদও খায়, ঘুষও খায়, পূজার প্রসাদ বরকত মনে করে খায় মুসলমানের আওলাদ। পূজার প্রসাদ কেন খায়? আল্লাহর ভয় নাই, এ কারণে খায়।
হযরত উমরের কথা মুয়াত্তায় ইমাম মালিকে আছে, হযরত উমরের কথা যে হযরত উমর দুধ পান করেছেন। দুধ পান করার পরে হযরত উমর যিনি দুধ দিছে তারে বলতেছে, বাহ, তোমার গাভীর দুধ তো চমৎকার। এই লোক বলে, হুজুর আমি গরিব মানুষ, আমি গাভী পাবো কই? কয় তাহলে কিসের দুধ আনছো, তোমার বাড়ির দুধ খাওয়াইতেছো না? না না না। কয় কিসের দুধ? কয় সরকারি বাইতুল মালের উটের দুধ সদকা হিসাবে মহল্লার গরিবদেরকে দেওয়া হয়, আজকের সিরিয়ালে সদকার দুধ আমি পাইছি, ভাবলাম খলিফারে লইয়া খাই, তাই আপনার এক গ্লাস দিছি। হযরত উমর কয় ইন্না লিল্লাহ। উনি কয় ইন্না লিল্লাহ কন কে? আমার জন্য সদকা, আপনার জন্য হাদিয়া। আপনার জন্য তো হাদিয়া, আমি হাদিয়া দিছি, আপনি হাদিয়া, আপনি কি সদকা খাইতেছেন নাকি? হযরত উমর বলে, তুমি বুঝো নাই, সদকা দাও নাই, কিন্তু এই সদকাটা এমন সদকা যেই সদকাটা আমার ঘর থেকে গেছে, অর্থাৎ আমি খলিফাতুল মুসলিমিন, আর আমার বাইতুল মাল থেকে তোমার বাড়ি সদকা গেছে, সেই সদকা আমার পেটে গেছে। এখন যদি আমি মারা যাই আর আল্লাহ যদি কয় উমর খলিফাতুল মুসলিমিন ছিলাম, পেটে দেখি বাইতুল মাল দেখা যায়, রাষ্ট্র সম্পদ তোমার পেটে কেন দেখা যায়, জবাব দাও। হযরত উমর বলে, আল্লাহর সামনে দাঁড়ায় এর উত্তর দেওয়ার মতো শক্তি আমার নাই। হযরত উমর বিষ খাইলে মানুষ যেমন পেট ড্রেসিং করে ডাক্তার দিয়া, হযরত উমর পানি পান করলেন আর নিজের মুখে অঙ্গুলি দিয়ে দিয়ে নিজের পেটকে ড্রেসিং করলেন, বারবার বমি করলেন এবং দুধগুলাকে বের করে ফেললেন এবং ইস্তেগফার করলেন, বললেন ওগো আল্লাহ, না জেনে বাইতুল মালের সাদাকা আমি খেয়ে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও। দুর্বল হইতেছেন। আর এখন জনগণেরটা খায়া আঙ্গুল ফুলা কলা গাছ হয়ে যায়, কিন্তু কোনো বেদনা নাই। কেন বেদনা নাই? আল্লাহর ডর নাই, এর লেগে বেদনা নাই, আল্লাহর ভয় নাই। ইতিহাসের পাতার একজন খলিফাতুল মুসলিমিন ছিলেন হযরত উমর ইবনে, একটা ঘড়ি দিয়েন তো, ইতিহাসের পাতার একজন মুসলমান ছিলেন, খলিফাতুল মুসলিমিন ছিলেন উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি, যার আমলে বাঘ আর ছাগল এক ঘাটে পানি খেয়েছে। সুবহানাল্লাহ বলেন, শুনছেন না এটা, যে বাঘ ছাগল এক ঘাটে পানি পান করেছে? ইতিহাসের পাতার এক স্মরণীয় মুসলিম উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি খলিফাতুল মুসলিমিন, যাকে উমরে সানি বলা হয়।
উনি সারা দুনিয়া কন্ট্রোল করেন, শাসন করেন, কিন্তু উনার ঈদের দিন উনার বাড়িতে রান্না নাই। কেন? দারিদ্রতা এত, খলিফাতুল মুসলিমিনের দারিদ্রতা এত যে তার মেয়েদেরকে খাবার দেওয়ার ক্ষমতা নাই ঈদের দিনে, আর ভালো কাপড় কিনে দেওয়ার টাকা নাই মেয়েদেরকে। উমর ইবনে আব্দুল আজিজের মেয়েরা বললেন, বাবা আজকে ঈদের দিন ভালো একটা খাবার নাই, ভালো একটু জামা নাই, আব্বা যান আপনি এক মাসের বেতন অগ্রিম নেন। উমর ইবনে আব্দুল আজিজ বলে, আমি এক মাসের বেতন অগ্রিম নেব, আর আমি যদি কালকে মইরা যাই হেরে ঋণ শোধ করবো কি? এটা পারবো না। আন্দাজ করে আমি একদিনে এক মাসের বেতন আলাদা নিতে পারবো না। এত সতর্কতা, এই তাকওয়ার কারণে উনার তাকওয়ার প্রভাব শুধু মানুষের উপরে পড়ছে তা না, জঙ্গলের উপরে পড়েছে। আল বিদায়া ওয়ান নিহায়াতে আছে, ওনার ইন্তেকাল হয়ে গেছে 4.5 মানে 24 মাসের মাথায়, মানে 2.5 বছর। 2.5 বছর উনি খলিফাতুল মুসলিমিন ছিলেন। এই 2.5 বছর খলিফাতুল মুসলিমিন থাকা অবস্থায় উনার আমলে এত উন্নতি হয়েছে যে মানুষের চারিত্রের উন্নতি, খালি কালভার্টের উন্নতি না, বিদ্যুতের উন্নতি আসল উন্নতি না, রাস্তাঘাটের উন্নতি আসল উন্নতি না, আসল উন্নতি হলো শান্তি শৃঙ্খলার উন্নতি, এটা হলো আসল উন্নতি। উমর ইবনে আব্দুল আজিজের আমলে এমন শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা হয়েছিল যে মানুষের ভেতরে ঝগড়া বিবাদ জুলুম তো ছিল না, ছিল না। বাঘ ছাগলের রক্ত পান করত না, বাঘ ছাগলের উপরে আক্রমণ করত না। হযরত উমর ইবনে আব্দুল আজিজ যেদিন মারা গেছে, আল বিদায়া ওয়ান নিহায়াতে আছে, এক মহিলা পৃথিবীর এক প্রান্ত হতে এক মহিলা চিৎকার করে বলতেছে, খবর নিয়ে দেখো উমর ইবনে আব্দুল আজিজ বুঝি বাচ্চা নাই। প্রায় 2500 মাইল দূর থেকে সে বলতেছে উমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে। ভিডিও কলের আমল না, কিন্তু এত দূর থেকে সে বলতেছে উমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে। খবর নিয়ে 15 দিন পরে প্রমাণ হইল যে আসলেই মারা গেছে। সবাই যায় মহিলাকে বলে, এই মহিলা, উমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে, এটা তুমি এত দূর থেকে কেমনে বলছিলা? মহিলা কয়, আমার নদীর ঘাটের ওই পারে জঙ্গল, আমি বহুবার এই 2.5 বছরে বারবার দেখছি বাঘ ছাগল এক ঘাটে পানি পান করে, কিন্তু বাঘ ছাগলের উপরে আক্রমণ করে না। আজকে 2.5 বছর পরে হঠাৎ করে দেখলাম বাঘ ছাগলের রক্ত খাইতেছে, বাঘ ছাগলের উপরে আক্রমণ করেছে। তখনই আমি বুঝেছি আমিরুল মুমিনিন উমর ইবনে আব্দুল আজিজ বাঁচা নাই।
উনি যদি বাঁচা থাকতো তাহলে এই বাঘে ছাগলের উপরে আক্রমণ করতো না, কারণ ওনার তাকওয়াল্লাহর প্রভাব মানুষের মনে শুধু না, বনের ভেতরেও জঙ্গলের ভেতরেও পড়ে গিয়েছিল, যে জঙ্গলের প্রাণীরাও ভদ্র হয়ে গিয়েছিল। এইরকম সতর্কতার জীবন পূর্বের যুগের মানুষের ছিল। এই যুগে যেটা হয়েছে সেটা হলো শিক্ষার উন্নতি হয়েছে, রাস্তার উন্নতি হয়েছে, নেটওয়ার্ক বিজ্ঞানের উন্নতি হয়েছে, ইলেকট্রনিক সায়েন্সের উন্নতি হয়েছে, মেডিকেল সায়েন্সের উন্নতি হয়েছে, কিন্তু চরিত্র নামক মহাদৌলত হারায় গেছে। কি কথা বলেন না কেন? ঠিক না বা ঠিক? জোরে আওয়াজ করে। চরিত্র হারায় গেছে, চরিত্র নাই, আদালত নাই। কারণ কি? কারণ হলো তাকওয়াল্লাহ নাই, আল্লাহর ভয় নাই। আশ্চর্য হলো, দুঃখের সাথে বলতে হবে, এই তাকওয়াল্লাহ যারা চাষাবাদ করবে তাদের মুখে তালা, মাহফিলে মাহফিলে আইনের আওতায় মাহফিল, আইনের আওতায় মানুষের মুখ, যে মুখের দ্বারায় তাকওয়া তাহারাত মানুষের সিনার ভেতরে ঢুকবে। যারা মানুষের হৃদয়ে তাকওয়া বপন করবে তারা জেলখানায় বন্দী থাকে মাসের পর মাস, বছরের পর বছর। কারণ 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 তাকওয়াল্লাহ তো গাছে ধরে না। তাকওয়াল্লাহ কি গাছে ধরে যে সিরা সিরা খাবে? তাকওয়াল্লাহ ফ্যাক্টরির মেশিন দিয়ে বের হয় না। তাকওয়াল্লাহ কোরআন ও হাদিসের আলোয়, কোরআনের মাধ্যমে, নবীর সুন্নাহর মাধ্যমে জাতির হৃদয়ের ভেতরে প্রবেশ করাইতে হয়। এই কারণেই দাওয়াত তাবলীগ, খানকা, নসিহা, উলামায়ে কেরামের মেহনতে যখন ডাকাতের হৃদয়ে তাকওয়া ঢুকে যায়, ওই ডাকাত ওলি বুজুর্গ হয়ে কবরে চলে যায়। বেনামাজির হৃদয়ে যখন তাকওয়া ঢুকে যায় তখন সে মুত্তাকি পরহেজগার হয়ে যায়। সবচেয়ে বড় কথা, সেদিন আমাদের এক মুরব্বী বলতেছিলেন, আমাদের দোয়া কবুল না হওয়ার বড় কারণ হাদিস কোরআনের আলোকে যেটা বোঝা যায় সেটা হলো আমাদের পাপাচার, আমাদের গুনাহ খাতার কারণে আমাদের দোয়া কবুল হয় না। আমাদের জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, গোপনের গুনাহ, প্রকাশ্যের গুনার ঝড় তুফান এখন চলছে। এ কারণে আমরা দোয়া করি, কিন্তু আমাদের দোয়া কি হয় না, কবুল হয় না। 150 কোটি মুসলমান মিলা আজকে ফিলিস্তিনের জন্য আমরা দোয়া করতেছি। হিসাব মতো ইসরায়েলের চতুর্দিকে যেই পরিমাণ মুসলমান আছে, সবাই মিলা থুথু দিলে ইসরায়েল বাইসা যাইব গা।
সেই ইসরায়েল আজকে ফিলিস্তিনিদেরকে নারী শিশুর উপরে অত্যাচার করতেছে, কিন্তু আল্লাহর মদদ আসতেছে না। হামাস যুদ্ধ করতেছে, মুজাহিদরা শহীদ হইতেছে, কিন্তু নুসরাত আসতেছে না। এর সবচেয়ে বড় কারণ হলো সারা দুনিয়ার মুসলমানদের ভিতরে গুনার ব্যাপকতা, পাপের ব্যাপকতা এসে গেছে, তাকওয়াল্লাহ কমি এসে গেছে। যে মুসলমানরা প্রকাশ্যে দিবালকে গুনাহ খাতা পাপাচারে ব্যস্ত হয়ে পড়েছে। মুসলমানদের পাপ আর গুনার কারণে এখন মুসলমানদের দোয়া এখন আর কবুল হয় না। আমরা দোয়া করি, আমাদের দোয়া কবুল হয় না। এমনকি সারা দুনিয়াতে কোনোতে না জেলা পড়া হইতেছে, ফজরের নামাজে কোনোতে না জেলা পড়ে দোয়া করতেছে ফিলিস্তিনিদের জন্য, তারপরেও দোয়া কবুল হইতেছে না। কিন্তু একটা সময় ছিল মুসলমানরা মুখ দিয়ে যা বাইর করত আল্লাহ তাআলা ওইটাই কবুল করে নিত।